শীতকালীন গাছ করতে গিয়ে কোন সার ব্যবহার সবচেয়ে বেস্ট, গোবর সার, পাতা পচা না ভার্মি কম্পোস্ট? এই নিয়ে অনেকে কমেন্ট করছে, অনেক অনেক কিছু করছে। দেখুন, আমি বারবার বলেছি যেই সারটাই আপনি পাবেন সেই সারটাই ব্যবহার করতে পারেন। তো সবার প্রথমে গোবর সারে চলে আসি। দেখুন, গোবর সার আমাদের অনেক প্রাচীনকাল থেকেই গোবর সার থেকে গাছ করা হয়ে থাকে, কারণ ফুল গাছ বলতে গোবর সারকে আগে চেনা হতো, আদার্স কোনো সারকে কিন্তু চেনা জানা ছিল না। তাই গোবর সার সবচেয়ে বেস্ট শীতকালীন গাছ করার জন্য, কারণ গোবর সারের মধ্যে নাইট্রোজেন পরিমাণটা অনেকটা বেশি থাকে, তার সঙ্গে সঙ্গে আপনার ফসফে পটাশিয়াম এবং ফসফরাস এই পরিমাণটাও মোটামুটি সমান সমান থাকে। তাই এই সারটা যদি মাটির সঙ্গে মিশিয়ে গাছ করা যায় তাহলে সবচেয়ে বেস্ট পারফরমেন্স করে শীতকালীন গাছ। যে কোনো গাছ গোবর সারে খুব ভালো হয়। তবে গোবর সারের মধ্যে একটা ব্যাপার রয়েছে, এই সারটি যেন সবসময়ের জন্য এক বছরের পুরনো সার হয় সেটা বেশি ভালো হয়। কাঁচা গোবর যদি আপনি ব্যবহার করেন সেটা হয় না। অনেকে বলে ঘুঁটে, ঘুঁটেও আপনারা ব্যবহার করতে পারেন, তবে অনেকে ঘুঁটে ভিজিয়ে রেখে জল ব্যবহার করে, সেক্ষেত্রেও আপনার ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। কিন্তু খেয়াল রাখবেন, শুকনো ঘুঁটে আপনার গাছের গোড়ায় রেখে দিলে সেটা আস্তে আস্তে পচবে এবং তারপরে খাবার। শুকনো ঘুঁটেকে আমরা অনেক সময় বলি স্লো রিলিজ খাবার, এটা গাছের গোড়ায় আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই, ধীরে ধীরে পচবে, গাছে খাবার সাপ্লাই দেবে। তো প্রচুর পরিমাণ দেখা যায় যে পুরনো গোবর গোবর সার ব্যবহার করছে। তো গোবর সার অনায়াসেই শীতকালীন গাছের জন্য সবচেয়ে উপযোগী। শুধু শীতকালীন না, সারা বছর ছাদ বাগানে করা যে কোনো গাছের জন্য কিন্তু গোবর সার পারফেক্ট। আবার গোবর সার এমনও দেখা যায় যে সমস্ত গাছগুলি জল পছন্দ করে না, সেই সমস্ত গাছগুলির ক্ষেত্রে গোবর সার ভীষণ রকমভাবে জল ধরে রাখে। গোবর সার গল যদি পরিমাণটা যদি বেশি হয়ে যায়, যদি পুরনো গোবর সার না হয়, তাহলে কিন্তু অবশ্যই গাছের গোড়া পর্যন্ত পচিয়ে দিতে পারে, গাছকে নষ্ট করে দিতে পারে। তো অতিরিক্ত গোবর সার কিন্তু ব্যবহার করা যাবে না। গোবর সার ব্যবহার করে সবসময় ফিফটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট গোবর সার আর আপনার টোয়েন্টি পার্সেন্ট বালি, এইভাবে মাটির মিশ্রণটাকে ব্যালেন্স করতে হবে, সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। যদি আমি আবারও বলছি, যদি গোবর সারটা পিওর গোবর সার হয়ে থাকে তাহলে, আর যদি দেখা যায় তার মধ্যে অনেক কিছু মাটি মিশে গেছে বা কোনো কিছু মিশে গেছে, তাহলে কিন্তু ওই আপনার এই ফিফটি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট আর টেন পার্সেন্ট করতে হবে। এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা ফ্রেশ গোবর সার সেটা পাওয়াটা খুবই মুশকিল হয়ে যায়, তাই আপনারা চেষ্টা করবেন যদি ফ্রেশ পান তাহলে ঠিক আছে। এবার চলে আসি পাতা পচা। পাতা পচা বিষয় যেটা থাকে সেটা হচ্ছে পাতা পচা পাওয়াটা অনেকটা মুশকিল। পাতা পচা এক বস্তা পাতা পচালে যেটুকু সার বেরোয় সেটুকু সারে মোটামুটি গাছ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। তা পাতা পচা পার্টিকুলার কিছু গাছের জন্য করুন, যেমন পিটুনিয়া গাছ রয়েছে, পাতা পচা ভীষণ রকমভাবে পছন্দ করে। যেমন আফ্রিকান ডেইজি রয়েছে, পাতা পচা ভীষণ পছন্দ করে। যেমন আপনার অ্যালিসিয়াম রয়েছে, পাতা পচা ভীষণ পছন্দ করে। কিছু কিছু ইমপেশেন্ট রয়েছে, পাতা পচা ভীষণ পছন্দ করে। কিছু কিছু পার্টিকুলার গাছ রয়েছে শীতকালীন, সে সমস্ত গাছগুলি পাতা পচাকে ভীষণ পছন্দ করে। তাছাড়া অ্যাভারেজ পাতা পচার মধ্যে যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের যে সোর্সটা রয়েছে, তার সঙ্গে সঙ্গে খুব স্লো রিলিজ একটা খাবার রয়েছে, যেটা গাছের জন্য লং টার্মে গিয়েও ভীষণ রকমভাবে উপকার হয়। তাই শীতকালীন কাজ যে করতে গেলে যদি গোবর সার প্রথম অপশন থাকে, যদি না পাওয়া যায় তাহলে সেকেন্ড অপশনে থাকে হচ্ছে পাতা পচা। যদি আপনারা এটাতে করতে পারেন তাহলে আরও ভালো কাজ হয়ে থাকে।
তো পাতা পচায় কোনো রকম কোনো অসুবিধা নেই। পাতা পচা একটা সমস্যা যেটা হয়, যদি পাতা পচা পরিমাণ বেশি হয়, এখানে ওই জল ধরার ব্যাপারটা থাকে কম বেশি, কিন্তু পাতা পচায় যে জল ধরে তাতে কোনো রকম কোনো অসুবিধা করে না, গোড়া পচিয়ে দেবে এমনটা কিছু কিছু করে না। পাতা পচাতে একটা সুবিধা রয়েছে, মাটি অনেকটা হালকা করে, মাটির উর্বরতা শক্তিটা বাড়িয়ে তোলে, মাটিকে বেশ উর্বর করে। আর তার সঙ্গে সঙ্গে পাতা পচা মাটিতে প্রচুর ইয়ার বাবলস তৈরি করে, মানে ফাঁকা তৈরি করে, যার ফলে কিন্তু অনায়াসে তার মধ্যে দিয়ে বায়ু চলাচল করতে পারে, ফলে রুটটা খুব ভালো থাকে। তো পাতা পচায় এই বেনিফিটটা কিন্তু রয়েছে। আর পাতা পচাতে অ্যাভারেজ যদি গাছ করা যায় তাহলে অনেক বেশি ভালো গাছ হয়, গাছ লং টার্মে গিয়েও অনেক ভালো থাকে। এই একটা বিষয় থাকে। পাতা পচাতেও যদি আপনাদের কাছে থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা করতে পারেন, কারণ এই সমস্ত খাবার যে তিনটে বলা হয় সেটা কিন্তু এক্সেভার কারেক্ট, প্রত্যেকেই ভালো, কেউ খারাপ নয়। এবার আসি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট মূলতভাবে তৈরি করা হয়, এটা হাতে তৈরি করা, এর মধ্যে গোবর সার থাকে, পাতা পচা থাকে, সবজি পচা থাকে, বিভিন্ন কিছু মেশানো থাকে, যাতে এখানটায় একটা জিনিসকে খেয়াল রাখা চলে জৈবভাবে এর মধ্যে এনপিকে যেটা নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, সে পরিমাণটা যেন ঠিকঠাক দেওয়া হয়। এটা কিন্তু যেহেতু এটা আমরা তৈরি করি হ্যান্ডমেড, সেহেতু মানুষ এটাকে গন্ডগোলও করে ফেলতে পারে। তবে এখন ভার্মি কম্পোস্টের প্রতি বিশ্বাসটা অনেকে উঠে গেছে, অনেকে বলছে ভার্মি কম্পোস্ট ব্যবহার করছে কিন্তু গাছ বাড়ছে না, ঠিক আছে। অনেক সময় এরকম সমস্যা তৈরি হয়। তো যদি আপনি দেখতে পারেন যে কোনো কারখানায় গিয়ে যেখানে ভার্মি কম্পোস্ট তৈরি হচ্ছে সেখানে যদি দেখে আপনি যদি তাদের প্রসেসিং দেখে যদি ক্রয় করে নিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে হয়তো আপনি ভালোটা পেয়ে যেতে পারেন। তবে এদের উপরেও কিন্তু ভার্মি কম্পোস্ট যে প্রসেসিংয়ে তৈরি হয় সেই প্রসেসিংয়ে কিন্তু ভার্মি কম্পোস্ট সবচেয়ে বেস্ট পারফরমেন্স করবে শীতকালীন গাছের জন্য। কিন্তু দেখা যায় যে তাদের প্রসেসিং বা অনেকেই কী করছে, দোকানদাররা ভার্মি কম্পোস্ট এক বছর এক এক বস্তা হয়তো কারখানা থেকে ক্রয় করে নিয়ে এসে সে নিজের বাড়িতে আনার পরে তার মধ্যে অন্য কিছু মিশিয়ে প্যাকেটিং করে বিক্রি করা শুরু করছে। এই যে একটা সমস্যা তৈরি হচ্ছে অসাধু ব্যবসায়ীদের জন্য, তার ফলে কিন্তু ভার্মি কম্পোস্টের গুণগত মান অনেকটাই কমে গেছে। তাই ভার্মি কম্পোস্ট নিয়ে অনেকে অনেক কমপ্লেন করে। যদি আপনার কাছে ঠিকঠাক থাকে, ভালো কোম্পানি থাকে, যদি আপনার জানা থাকে যে সেটা ভালো কাজ করছে, তাহলে আপনি অনায়াসেই ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। বাজার চলতে প্রচুর ভার্মি কম্পোস্ট পাওয়া যায়। ভার্মি কম্পোস্ট কিন্তু কোনো রকম কোনো আলাদা কোনো কিছু নেই, ভার্মি কম্পোস্ট অনায়াসে পাওয়া যায়। আমি অনেকে দেখি ভার্মি কম্পোস্ট দশ টাকা কেজিও পাওয়া যায়, আবার ভার্মি কম্পোস্ট পঞ্চাশ টাকা কিলোও পাওয়া যায়। তো যেটা পছন্দ সেটা আপনারা ক্রয় করতে পারেন, কিন্তু যেটাই নেবেন সেটা যেন ঠিকঠাক হয় সেটা একটু দেখে নেওয়াটাই সবচেয়ে বেস্ট হয়ে থাকে। এখন প্রচুর ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন, রিভিউ দেওয়া হয়, প্রচুর ভিডিও পেয়ে যাবেন যেখানে তৈরি করা হয় সেরকম কিছু পাওয়া যায়, সেরকম জায়গা দেখে তাদের সঙ্গে অনলাইনে অর্ডার করেও আপনারা নিতে পারেন। তো যেভাবে হোক নিতে পারেন। ভার্মি কম্পোস্ট যে খারাপ তেমনটা নয়, ভার্মি কম্পোস্ট কিন্তু যদি রিয়েলি সেখানে যদি ভালো প্রসেসিংয়ে তৈরি করা হয় তাহলে সেটা সবচেয়ে বেস্ট। আমি বলছি তো যত গোবর সার, পাতা পচা, ভার্মি কম্পোস্ট এই তিনটাকে যদি এক জায়গায় করা হয় তাহলে সবচেয়ে বেস্ট, যদি সঠিক প্রসেস তৈরি করা যায় তাহলে সবচেয়ে বেস্ট সার হবে কিন্তু এই ভার্মি কম্পোস্ট। কিন্তু সেটা কতটা কার্যকর সেটা অনেক, তবে যেটাই হবে সেটা যদি আপনার চোখের সামনে দেখা যদি কোনো কিছু সার হয় যেটা ভালোভাবে তৈরি হয়েছে তবে সেই সারটি সবচেয়ে বেশি ভালো হবে। তাই আপনারা অনায়াসে এই তিনটের মধ্যে যে কোনো সার দিয়ে ব্যবহার করতে পারেন। তাছাড়াও শীতকালীন কাজ যে এগুলো দিয়েই করতে হবে এমনটা নয়, এছাড়াও আপনার কাছে যে যে সার অ্যাভেলেবেল থাকবে, যদি খোল পচা থাকে, রাসায়নিক সার থাকে, সেগুলো দিয়েও কিন্তু আপনারা অনায়াসেই কাজ করতে পারবেন। তাই আমি পরবর্তীতে রাসায়নিক সার নিয়ে একটা কী করে আপনারা কাজ করতে পারেন সেটা নিয়ে আমি ডিটেলস একটা দিয়ে দিব পরিবর্তন। তো আজকে পর্যন্ত, তারপরে যদি এই সমস্ত তিন ধরনের সার নিয়ে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করুন। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।